ভাই এদিকে আন। আপনি কার লাগে কথা কোন? এদিকে আন। বউ লগে? এদিকে আসেন, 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 আসেন। আরে আসেন, আসেন, আসেন। আরে বউ লগে কথাটা একটু পরে কোন। হ্যাঁ।
আচ্ছা।
কি বিক্রি করেন? হাওয়ার মিঠাই। আর কি? এটা কি চুল?
হ্যাঁ।
চুল দেয়া? এ মাথার চুল। আহারে, এ মহিলার চুল।
চুল দিয়ে হাওয়ার মিঠাই বিক্রি করেন।
চুল দেয়া হাওয়ার মিঠাই বিক্রি করেন। আপনার বাড়ি কই?
জামালপুর।
জামালপুর। এদিকে একটু ঘুরুন তো।
ভিডিও করতেছে?
এর কথা বলি, আপনার সাথে কথা বলি। আপনি আসামি নাকি?
আসামি মুখে।
না, এরকম আছে আপনার এক জেলাতে আরেক জেলাতে আসে। হ্যাঁ, আসামি থাকে।
আসামি তো, হ্যাঁ।
আপনি যদি আসামি যদি না হয়, তাহলে আমার সাথে কথা বলেন। আপনি যে হাওড়া মিঠাই যে বিক্রি করতেছেন, কত করে পার পিস?
10 টাকা।
10 টাকা।
আমাদের দেন,
দেন, আমরা খাবো।
এক সাইডে করেন, এক সাইডে করেন।
এক সাইডে দাঁড়ান। হ্যাঁ, দাঁড়ান।
দেন, দেন।
দেন।
দেন, দেন, দেন।
আমি ভাবছি আপনি মনে হয় আসামি, আপনি বলতেছেন ভিডিও করতেছেন কেন?
হ্যাঁ।
ছোটবেলার দৃশ্যগুলা মনে পড়ে গেল।
অনেক ছোট সময় এগুলো খেতাম।
এই, এই নাও। দাঁড়া, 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 দাঁড়া। এই, দাঁড়া, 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 দাঁড়া। হ্যাঁ, দুজনে তো দুইটা। একটা তো হয় না?
চিনি দেওয়া না তো? না, খাইছি কয়টা?
দুইটা দিছি বাচ্চারে।
তিনটা, ছয়টা হয়েছে।
ছয়টা।
আগে ছয়টা নিছি।
এগুলো কয়টা আছে দেখ।
6, 7, 8, 9, 10, 11, 12, 13টা, হ্যাঁ?
13টা।
মোট 13টা।
13 কত?
130 টাকা।
130 টাকা দিই। এই 130 টাকা ধরেন। আপনি তো আইছেন, পেটের দায়ে তো আইছেন আমাদের সদরে।
জি।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে?
আছে, দুইজন মেয়ে।
দুজন মেয়ে আছে, বউ আছে, মা বাবা আছে?
আছে।
বাড়িতে থাকে?
জি।
খোঁজখবর রাখেন তো?
জি।
রাখেন তো?
জি।
হ্যাঁ?
জি।
দেখবো অন্তরি?
না।
হ্যাঁ?
রাখি।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। মা বাবাকে দেখে, যে যেরকম পারে এরকম দেখে, সন্তানের দায়িত্ব। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। এখন কি করা যায়? ওনাকে একটু সম্মান করে দিই।
ওনাকে আজকে খুশি করে দিই আমরা।
হ্যাঁ?
উনি তো অনুমতি দেয় আর কি আমাদেরকে।
খুশি করে দেই?
আপনি অনুমতি দেন।
আমাদের ময়মনসিংহ আইছেন। হ্যাঁ? 400 টাকা ইনকাম হয়েছে। কি করা যায় ওনার জন্য?
কিছু টাকা লাগাই আমাদের নিজের স্বাস্থ্য ভালোভাবে বাজার করতে পারে।
ভালো মতো যে বাজার করতে পারে।
এটাই ভালো হবে।
আমার পকেটে যেগুলো টাকা আছে সবগুলো দিয়ে দিই। এক।
ধন্যবাদ।
উনি হাসিটা দিয়েছে।
আপনাদের খুশির জন্য আমরা সারাদিন ঘুরে বেড়াই। হানিফ ভাই এরকম ফেরিওয়ালা চলতে পারে না, খাইতে পারে না, অসহায়, ঠিক আছে, দেখে দেখে খুঁজে খুঁজে টুকায় টুকায় আমরা
যেখানে গরিব মানুষ সেখানে হানিফ ভাই।
হানিফ ভাই।
আচ্ছা।
এটা আমার কাজ। সকালবেলা বেরোয়েছি, আজকে পেলাম আপনাকে। আমাদের কাজ আপনাদের পাশে থাকা।
আপনাদের মুখে হাসি ওঠানো।
জামালপুরের সন্তান, আমরা একসময় যাইতাম জামালপুর, মেলান্দ, নান্দিনা, নুরুন্দি, কত গেছি।
হ্যাঁ হ্যাঁ, কত গেছি।
আর আপনি আইছেন আমাদের এখানে, সম্মান করলাম, ভালোবাসা দিলাম। আসো। হ্যাঁ, একটা ধরে নাও।
এক মিনিট কেন হাওয়ার মিঠাই ছোটবেলা আমরা খাইছি, তোমরা খাও। নাও।
বাম হাতে নিবা না, ডান হাতে নাও।
হ্যাঁ, নাও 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 নাও।
হ্যাঁ, বেচারা রে, তোমরা খুশি না?
এই একটা একটা জিনিস সেম সেম মিলে গেছে, সব সেম, আমার হাতে দেয়
মিলে গেছে। তোমরা খুশি তো? খুশি তো তোমরা? খুশি তো? আচ্ছা যাও গা, যাও গা, বাড়িতে যাও।
বাবু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি বাকি আছো।
এই এদিকে আসো, এদিকে আসো, দে দে দে।
আমাদের ক্যামেরাম্যান ইমরান দিয়ে দিছে।
খুশি তো তোমরা? হ্যাঁ যাও গা। বাচ্চারা কত খুশি।
ভাই আসি, হ্যাঁ।
ঠিক আছে ভাই, হ্যাঁ যাও গা তুমি।
আল্লাহ।
হ্যাঁ, তোমার একটা হাসিটা দিয়েছে।
জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার? মিছে কেন কর রে মন শুধু হাহাকার।